Bangladesh থেকে এক লাখ আশি হাজার রোহিঙ্গা প্রত্যাবাসনের স্বপ্ন দেখালেও উল্টো গেল কয়েক মাসে প্রবেশ করেছে আরও এক লাখ তেরো হাজার। Bangladesh এ নতুন করে আসা রোহিঙ্গাদের আবাসনের ব্যবস্থা করতে বলেছে জাতিসংঘ। এখন তেরো লাখের বেশি রোহিঙ্গা নিয়ে নানামুখী চ্যালেঞ্জ ও ঝুঁকির মুখে Bangladesh. আরাকানের সহিংস পরিস্থিতি, আন্তর্জাতিক ভূ রাজনীতি সহ বিভিন্ন পরিস্থিতি সামাল দিয়ে রোহিঙ্গা প্রত্যাবাসন আরও জটিল হচ্ছে মনে করছেন বিশ্লেষকরা।
থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনের সময় সরকারের পক্ষ থেকে জানানো হয়, প্রথম দফায় এক লাখ আশি হাজার রোহিঙ্গা প্রত্যাবাসনের যোগ্য হিসাবে শনাক্ত করেছে মিয়ানমার।
আন্তর্জাতিক সংস্থাগুলো এবং আমাদের যারা বন্ধু দেশগুলো আছেন তাদের সবার সঙ্গে মিলে আমরা এই কাজটি করব।
এছাড়া বিভিন্ন সময়ে রোহিঙ্গা অনুপ্রবেশ বন্ধে কঠোর হওয়ার কথা জানিয়েছে সরকার।
সীমান্ত পুরাভাবে রক্ষিত আছে। আপনারা যেইভাবে ভিজিলেন, সীমান্ত পুরাভাবে রক্ষিত আছে। আর আপনারা এইভাবে আপনাদের সাহায্য এবং সহযোগিতা করে যাবেন।
নাফ নদীর সীমান্তবর্তী এলাকা যারা এখন আছে তারা কোনো রেগুলার ফোর্স না। আমরা নিশ্চিত করব আমাদের নাফ রিভারের যে ইন্টারন্যাশনাল বাউন্ডারি লাইন যেটা আছে সেটা অতিক্রম করে তারা যেন কোনোভাবে আমাদের দেশের অভ্যন্তরে ঢুকতে না পারে।
কথার ফুলঝুরিতে স্বপ্ন দেখানো হলেও বাস্তবে ঘটছে উল্টো। প্রত্যাবাসনের বদলে নাফ নদী ও পাহাড়ি পথে প্রায় প্রতিদিন Bangladesh এ ঢুকছে রোহিঙ্গারা। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে চলতি মাস পর্যন্ত প্রবেশ করেছে এক লাখ তেরো হাজার। তাদের আবাসনের ব্যবস্থা করতে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারকে চিঠি দিয়েছে ইউএনএইচসিআর।
ইউএনএইচসিআর এবং আইওএম যৌথভাবে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের সাথে যোগাযোগ করেছে, যাতে গত এক বছরে আগত রোহিঙ্গা শরণার্থীরা নিরাপদ, মর্যাদাপূর্ণ একটি আশ্রয় জায়গা পায়।
বিশাল রোহিঙ্গা শরণার্থী নিয়ে বহুমুখী ঝুঁকি ও চাপের মুখে Bangladesh. এই পরিস্থিতিতে আরাকান আর্মির সাথে বন্দোবস্তে না গিয়ে প্রত্যাবাসনের চিন্তা অবাস্তব মনে করেন সাবেক এই কূটনীতিক।
আমাদের জন্য অলরেডি জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে যখন রোহিঙ্গারা মিয়ানমার সেনাবাহিনীর পক্ষ নিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে। প্রত্যাবাসনটা এখনো পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে না যে খুব আশু এটা সমাধান হবে।
রোহিঙ্গাদের জন্য কমছে আন্তর্জাতিক দাতাগোষ্ঠীর সহায়তা। এমন বাস্তবতায় নতুনভাবে রোহিঙ্গা অনুপ্রবেশ Bangladesh এর জন্য বড় সংকটের কারণ মনে করছেন বিশ্লেষকরা। Masudul Haque, D B C news, Chattogram.